সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আমার এই বারান্দা বাগানে অনেক চওড়া পাতা অর্থাৎ পিসলিলি থেকে আরম্ভ করে ডিফেনবেকিয়া, ক্যালাডিয়াম, অন্যান্য স্যাকুল্যান্ট এবং ক্যাকটাস থেকে শুরু করে বিভিন্ন রকম জাতের প্রায় চল্লিশটি ভ্যারাইটি এখানে আলাদা আলাদা গাছ রয়েছে। তবে আজকে যে গাছটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে ডিফেনবেকিয়া। এখানে ডিফেনবেকিয়া দেখুন, এটা প্রায় সবুজ, সাদা অংশ খুব কমই আছে। পাশে দেখুন এটার ম্যাক্সিমাম মানে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার সাদা, ফাইভ পার্সেন্ট বর্ডারটা শুধু হচ্ছে সবুজ। তো এরকমই একটা আলাদা জাতের আমি ডিফেনবেকিয়া আজকে ম্যানেজ করেছি, মানে আমি চারা করেছি আর কি। আমি বেশিরভাগই চারা করি কডেক্স কেটে কেটে। তো সেটা আমি পটিং করব, সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এই হচ্ছে আমার সেই ডিফেনবেকিয়া যেটি আমি চারা করেছি। এর চারা করা খুবই সহজ, দেখতেই পাচ্ছেন একটা কডেক্স বসিয়ে দুটো চারা হয়েছে এখানে। তো এর সবুজ এবং সাদা অংশ প্রায় সমান সমান, সবুজ অংশ একটু বেশি, তো আলাদা করে এটা কেটে নিলাম। তো এই চারাগুলো খুব খুব ইজিলি পটিং করা যায় এবং খুব সহজেই এটা মাটির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। এছাড়াও আমার কাছে অন্যান্য কালারগুলো রয়েছে আর কি, দুই একটা চারা, তো এগুলো ছোট আছে এখন। তো এইটা আমি বড়টা যেটা দেখালাম সবুজ এবং সাদা মিক্সড হয়ে আছে, এই যে যেটা বলছি, এটা কলেজ থেকে কিন্তু চারা করা যায়, চার পাঁচ মাসের মধ্যে আপনার চারা চারা তৈরি হয়ে যায়। তো একটুখানি বড় করে বসালে ভালো আর কি, দেখতে ভালো লাগে। তো এর জন্য একটা আমি আট ইঞ্চির একটা প্লাস্টিকের পট নিলাম, কয়েকটা ছিদ্র করে নিয়েছি। ছিদ্র করতে হবে এই জন্য যে ওয়েল ড্রেনেজ করতেই হবে, জল একটু এই গাছটা খুব কমই পছন্দ করে। তো প্রথমে ছিদ্রগুলোকে বন্ধ করার জন্য আমি দেব বালি চারা যে নুড়িগুলো হয় সেই নুড়ি দিয়ে আমি প্রথমে ছিদ্রগুলোকে বন্ধ করে দিলাম। এর ওপরে দেব প্লেন বালি। প্লেন বালিটা দেওয়ার উদ্দেশ্য একটাই যে এই বালি ভেদ করে ওপরের যে সয়েল মিডিয়াটা দেবো সেই সয়েল মিডিয়াটা কিন্তু নিচের দিকে যেতে পারবে না। আর নিচের দিকে যেতে না পারলে কিন্তু প্রকৃতপক্ষে যে উপকারটা হবে সেটা হচ্ছে ছিদ্রগুলো বন্ধ হবে না। এই জন্য বালির উপরে কিছুটা বালি এবং মাটি প্রথমে একটা লেয়ার তৈরি করে দিলাম। এবার যে সয়েলটাতে বসাবো ডিফেনবেকিয়া গাছটি, সে সয়েল সম্পর্কে একটুখানি বলা যাক। এটা একেবারে গার্ডেন সয়েল ফ্রেশ, চাল চালার পরে একদম রেখে দিয়েছি। এক চামচ ফসফেট দিয়ে অনেকদিন থেকে রাখা আছে ওই মাটিটা। আর এখানে দেবো কোকোপিট, কিছু গোবর সার এবং কম্পোস্ট। একে শিংকুচি, বন্ডাস, নিমখনি সব দিতে পারেন, না দিলেও কোনো ব্যাপার নয়, কারণ এই গাছে অতটা প্রয়োজন পড়ে না। শুধু গোবর মাটি বা কম্পোস্ট মাটি দিলেই যথেষ্ট। কেন বছরে দুবার খাবার লাগে, কিছু মাটি তুলে নিয়ে নতুন মাটি কম্পোস্ট বা গোবর মাটি দিলেই যথেষ্ট। এই গাছের কোনো বিশেষ খাবার প্রয়োজন পড়ে না। তো যাই হোক, এবার গাছটাকে অ্যাডজাস্ট করতে হবে যে কতটা তলের দিকে মাটি দেবো। একটুখানি মাটি দিয়ে বসালে বোধহয় শেপটা ভালো আসবে, তাই কিছুটা মাটি দিয়ে দিলাম, মানে মিক্সড মাটি আর কি। এটা দিয়ে বসে, হ্যাঁ এবার ঠিক আছে। এবার আমি অল্প করে মাটি দিয়ে চাপ দেবো, কারণ একসঙ্গে ভরাট করে দিয়ে চাপ দিতে গেলে কিছু এয়ার গ্যাপ থেকে যায়, তাতে বাতাস তৈরি থাকলে তার সেখান থেকে ছত্রাক তৈরি হয়। তাহলে অল্প করে মাটি দিয়ে এবার ধীরে ধীরে মাটিটা দিয়ে ভরাট করে দিলাম। দেওয়ার পরে হাত দিয়ে চেপে সমান করে দিলাম। এই গাছ যদিও জল খুব কম খায়, তবে এখন যেহেতু পটিং করছি, মানে প্রতিস্থাপন করছি, এখন কিন্তু জল দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। তাই আমি পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিলাম। গাছটাকে দেখতে হবে ঠিক অ্যাডজাস্ট হয়েছে কিনা মাঝখানে, তো দেখে নিলাম মাঝখানেই আছে। আচ্ছা, কিছু পরিচর্যার কথা বলি। এর আগে যেমন বলেছি যে বছরে দুবার খাবার লাগে, ঠিক তেমনি এই চওড়া পাতা বলে প্রচুর ধুলোবালি পড়ে। তো ধুলোবালি পড়লে কি হয়, নোংরা লাগে, দেখতে ভালো লাগে না। তো যদি আপনি প্লেন জল আপনি মাঝে মাঝে এটাকে স্প্রে করতে পারেন, কিংবা স্প্রে করার আগে যদি ওই জলের মধ্যে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট যদি মিশিয়ে দেন, তাহলে কিন্তু খুব ন্যাচারাল লুকটা পাই আমরা, দারুণ লাগে। যেখানে আছে সেখান থেকে বাইরে নিয়ে এসে স্প্রে করে দিলেন, চৌড়া পাতা একটু পরিষ্কার করে মুছে দেন, জল শুকানো পর্যন্ত অপেক্ষা করুন, তারপরে যেখানকার গাছ সেখানে গিয়ে আমরা রেখে দেবো। তো এইভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু দারুণ, মানে আমরা তো দেখার সৌন্দর্যের জন্য এইসব কাজ করি, তাই এগুলো মাসে দুবার করবেন হয়তো। তো ঠিক বন্ধু, আমরা ঠিক সেই জায়গাতে রেখে দিলাম যেখানে আমাদের রাখার কথা, অন্যান্য গাছ যেখানে রয়েছে। এবার কিন্তু এর লুকটা আলাদা লাগবে, কারণ ওদের সঙ্গে টালি করে দেখতে খুব ভালো লাগছে। বেশ কয়েকটা কালার আমার একই ডিফেনবেকিয়ার। তো বন্ধুরা, যদি পছন্দ হয় অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কথা হবে পর।